নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বৃহস্পতিবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। সকালবেলা উঠে যা যা কাজকর্ম অনেকগুলো করে নিয়েছি। যেহেতু খুব সকালে উঠে আমি সব কাজ করি না, যেটুকু প্রয়োজন সেটুকুই করি। মানে শুধুমাত্র বাসি বিছানাটা তুলে রাখি, কাঁথা কম্বলগুলো ভাঁজ করে রাখি, ঝাড়টা জাস্ট একটুখানি দাঁড়িয়ে ঝাঁটাটা বুলিয়ে দিই ঘরটা আর কি, পুরো ঝাড় দিই না, পুরো ঝাড় দিই পরে। এরপর দুধ জাল দিয়ে চিড়ে দিয়ে ভাবলাম কলা দিয়ে মেখে দেবো। এবার কলাগুলো না পাকেনি, পাকা কলাই নিয়েছি কিন্তু বড্ড শক্ত, ওই জন্য আর মেখে দিলাম না, ওই কচকচ করবে। ওর বাবা খেয়ে অফিস চলে গেল। এবার মিস্ত্রিরা কাজ করতে আসলে দড়ি চাইলো, ওরা টেবিল বাঁধবে। এবার মানে বললো যে কাকিমা দড়ি আছে? এবার আমি খুঁজে দেখলাম ঘরে একটা নতুন দড়ি ছিল, সেটাই দিয়ে দিলাম। না থাকলে যেগুলোতে জামা কাপড় মেলি সেগুলোই দিতে হতো। এরপর এই থোর দুটো দেখো কবে এনেছি, রবিবার এনেছি, কড়াই হচ্ছে না, মানে কাটার জন্যেই করা হচ্ছে না। তা আজকে বের করে রাখলাম, যেহেতু ফ্রিজে চুনো মাছও আছে, চুনো মাছটার ঝাল করব, থোর ভাজা করব। কালকে সার্ডিন মাছ এখনো আছে, ওটাকে সার্ডিন না সার্টিন কি বলে কে জানে, সার্ডিনই মনে হয় খুব সম্ভবত, যদিও ওই মাছটা আমার খুব একটা ভালো লাগে না। ওই মাছটা এখনো আছে, ডাল আছে, একটুখানি বাঁধাকপিও আছে, ওই জন্য থোর ভাজা আর মাছের ঝোল করব। এরপর অনেকগুলো কাজ করলাম, কাজকর্ম করে আমি দুধ মুড়ি খেলাম। আমার আর চিড়ে খেতে ইচ্ছা করলো না। এরপর মিস্ত্রিদের চাটা করে নিলাম, চাটা করে চাটা দিয়ে আসবো। ছেলে এখনো শুয়ে আছে, ডাকলাম যে ওঠ, আমি তো দুধ মুড়ি খেয়ে নিয়েছি, আমার খিদে পেয়ে যায়। কালকে রাত্রে ওই যে মানে সন্ধ্যার সময় একটা রেসিপি করেছিলাম লঙ্কার চপ, ওই মোটা মোটা লঙ্কাগুলোর, আমি সেই চপ আর মুড়ি খেয়েছি, রাতে আর কিছু খাইনি, ওই জন্য না সকালবেলা খিদে পেয়ে যায়। আমি দুধ মুড়ি খেয়ে নিলাম, নিয়েছি ছেলেকে, উঠলে ছেলেকে ম্যাগি দেবো। এরপর দেখো নতুন ফ্ল্যাটে চারিদিকে ধুলো, মানে চাটা যে কোথায় রাখবো বুঝতেই পারি না। তারপর একটা রঙের কৌটোর উপরে রেখে দিলাম। তারপর সকালবেলায় কালকের জামা কাপড়গুলোই রোদে দিয়েছিলাম, আজকে রোদ ঝলমল করছে, ভাবলাম কাচবো। তারপরে দেখলাম অল্প জামা কাপড় আছে, মানে ওর বাবার অফিসের আছে, আমাদের বাসি কয়েকটা আছে। ভাবলাম থাক আজকে আর কাচবো না, কালকে মেশিনটা চালাবো। এরপর অনেকগুলো কাজ করলাম। চান করতে যাওয়ার আগে মামাতো বোনের সঙ্গে কথা হলো, মামা আসবে একটুখানি দরকারে। মামার একটা অ্যাকাউন্টে খুব সমস্যা হচ্ছে, তা মামার জামাই সেটা প্রবলেমটা সলভ করে দিয়েছে। তা একটা ওই দরকারে একটু আসছে। এবার আসার কথা ছিল বোন আসবে, কিন্তু মামাই আসছে। এবার মামা যেহেতু সকালে ভাত খায়, দুপুরে আর ভাত খায় না। এবার ঝটপট করে আমি কি করলাম, চান করতে যাওয়ার আগে আটাটা মেখে রাখলাম, তাহলে পরোটা করে দেবো। আমরাও ভাবছি আজকে আর দুপুরে ভাত খাবো না, পরোটা আলু ভাজা, ফ্রিজে পনির আছে, পনিরটা প্রথমে ভেবেছিলাম চিলি পনির করব। কিন্তু তারপরে দেখলাম না কালকে ওই রেসিপিটা বানিয়েছি, কর্নফ্লাওয়ারটা কালকেই শেষ হয়ে গেছে, আর আনা নেই। এবার চিলি পনির কর্নফ্লাওয়ার ছাড়া হবেই না, ক্যাপসিকাম ছিল তো ওই জন্য ভাবছিলাম চিলি পনির করব।
এরপর ওই চান করতে যাওয়ার আগে আলু কেটে রেখেছি, আটা মেখে রেখেছি, পনিরটা কেটে রেখেছি। ঘরটাকে হাতে মুছলাম। এখন ওই মপটা কাজ করছে না, এত জল জল করে, মানে বিরক্ত লাগে, ওই জন্য হাতেই মুছছি। তারপর আমি চান করতে যাওয়ার আগে অপেক্ষা করছিলাম যে যদি ফুল আলা আসে। কানটা খাড়া করেই রেখেছিলাম, ছেলেকে টাকা দিয়ে গেছি যে ফুল আলা আসলে দৌড়ে তুই অন্তত দুটো মালা নিবি। তো ঠাকুরের জন্য কলা তো ছিল, কিন্তু আজকে ঠাকুর বোধহয় ফুল ছাড়াই পুজো নেবে। তাই কি করলাম, গাছ থেকে যে কটা গাঁদা ছিল একটা একটা করে তুলে আনলাম। ফুল আলা গেলই না, মানে গেছে হয়তো আমি বুঝতে পারিনি, কিন্তু আমি টাকা নিয়ে রেডিই ছিলাম। বৃহস্পতিবার তোমরা তো দেখোই আমি ঠাকুরকে ফুলে ভরিয়ে রাখি, আর সেখানে যেদিনকে এরকম ন্যাড়া ন্যাড়া ঠাকুরকে পুজো দিতে হয় না, আমার খুব খারাপ লাগে। তা যাই হোক, কি করা যাবে, আজকে হয়তো ঠাকুর এভাবেই পুজো নেবে। তা যা ছিল রক্তগাঁদা আর জবা দিয়ে, তাই দিয়ে কলা ছিল, নকুলদানা, কিশমিশ, এগুলো দিয়েই ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আরও ঝটপট করে পুজোটা দিলাম, কেন মামা আসছে, বেশিক্ষণ তো থাকবে না, এবার খেতে চায় না, বাড়ি থেকে খেয়ে আসে তো খেতেই চায় না, ওই জোর করে একটুখানি চা খায় যখন আসে, একটু চা খায় বা একটু ডিম ভেজে দিই, ব্যাস এইটুকু। এবার দুপুরবেলা খায় না তো খারাপ লাগে, যে আমি ভেবেলাম তাহলে আজকে একটু পরোটা করে দেবো। তারপরে আলু ভাজাটা বসিয়ে দিলাম। মামা আসা, আমি পুজো করতে করতে মামা চলে এসেছিলো, বসে অনেকক্ষণ কথা বললাম। তারপর আলু ভাজাটা যেহেতু আগেই কাটা ছিল তো আলু ভাজাটা বসিয়ে দিলাম। পনিরটাকে কাটাই আছে তবুও বড় বড় করে কেটে গেছিলাম, সেগুলোকে একটু কেটে নিয়ে আগে আলু ভাজাটা করে নিচ্ছি, তারপর পনিরটা করব, তারপর গ্যাসটাকে মুছে তারপর পরোটা করব। কারণ পনির বাটার মশলার মধ্যে না পেঁয়াজ আছে, পেঁয়াজ রসুন এগুলো দিতে হবে, ছোঁয়াছানি হয়ে যাবে, ওই জন্য করে ওই দিকে দেবো। আমি কি করে করি জানো তো, বাটার দিই, বাটারের মধ্যে অল্প একটু জিরে দিই, শুকনো লঙ্কা দিই, গোটা গরম মশলা দিই, দিয়ে পেঁয়াজ রসুন আদা গোটা কাজু এটাকে ভাজি, টমেটো দিয়ে ওই বাটারে ভাজতে হয়। তারপর ঠান্ডা করে এটাকে পেস্ট করব। পেস্ট করে ওই পেস্টটা দুধের সঙ্গে মেশাবো, আর কোনো মশলাপাতি কিছু না। এবার এই গ্রেভিটাই অনেকক্ষণ ফোটাবো, দুধের সঙ্গে করতে হয় এটা। এই গ্রেভিটাকে অনেকক্ষণ ফোটাবো, তারপর নুন দেব, চিনি দেব, লাস্টে একটুখানি বাটার দিলাম আবার। যেহেতু আমার তেল মশলা খাওয়া মানা আছে, অল্পই খাই, যে কারণে আমি অল্পই দিয়ে করছি বাটার। কিন্তু যে জিনিস যেটা একটুখানি মশলাপাতি যেটাতে, এটা যেহেতু পনির বাটার মশলা একটু বাটার দিতেই হয়। তারপর এরকম তিন কোনা করে পরোটাটা ভেজে নিলাম। তাও আজকে না তাড়াহুড়ো করে মাঝখানে আর তেল দিইনি, এমনিই বেলে নিলাম তিন কোনা করে। আর একটু ময়ান দিয়েই বেলেছিলাম, একটু জোয়ান দিয়েছিলাম, দিয়ে পরোটা ভেজে ছেলেকে দেব, মানে দাদু নাতিকে আগে দেবো, আমি পরে খাবো।
এরপর আলু ভাজা, পনির বাটার মশলা দিয়ে গরম গরম পরোটা দিয়ে খেতে দিয়ে দিলাম। দাদু নাতিকে দিয়ে দিলাম। এবার আমি একটু পরেই খেলাম, যে ওরা আগে খেয়ে নিক, কারণ পরোটা অনেকগুলো করেছি, এবার একসাথে দুটো দুটো দিয়েছি যে পরে আবার দেবো, নাহলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তা মামা আর নিল না, দুটোই নিল, বলছে না রে মা আমি দুপুরে বেশি খাই না, তুই বড় বড় পরোটা করেছিস। তো যাই হোক, এসে কিছু খায় না তো, আজকে দিলাম, যেটুকু খাচ্ছে এটুকুতেই ভালো লাগলো। এরপর মামা গিয়ে ঘরটা দেখলো, কোথায় কোথায় মানে ইয়ে আছে সেগুলো আমাকে বললো যে এগুলো মিস্ত্রিদের দিয়ে করিয়ে নিবি, মানে ওই যে জানলার পাশে সাইডে রং টং লেগে আছে তো, যেগুলো দেখতে বাজে লাগছে, মামা গিয়ে দেখেছে ঘুরে ঘুরে, দেখে বলছে এগুলো মিস্ত্রিদের বলবি তুলতে, স্কচ ব্রাইট দিয়ে বা কলিন দিয়ে। তারপর মিস্ত্রিরাও কাজ করে চলে গেল, মামাও চলে গেল। এরপর দেখো চারিদিকে ধুলো ধুলো। আজকে রান্নাঘরটা রং হয়ে গেছে, আকাশি রঙই ছিল কিন্তু এটা আকাশের থেকে একটু ডিপ হয়েছে, একটু নীলচে ভাবটা বেশি আছে। আমি দিলাম যে একটু ডিপ কালার থাকুক এই আকাশিটায়, বা বারান্দাটাও আছে আবার এখানটাতেও আছে। আর ওই যে ঘুলঘুলিগুলো যেগুলো কাচ দেওয়া ছিল সেই ঘুলঘুলিগুলো প্লাইউড দিয়ে ঢাকা। এবার যে ওয়ালে যে রংটা হবে সেটা দিয়ে ঢাকা হয়ে গেল। এখন দেখতে পরিষ্কার লাগছে, আর না হলে না ওই কাচগুলো কেমন ধুলো ধুলো নোংরা নোংরা লাগতো। এরপর মিস্ত্রিরা বললো যে বৌদি মানে থাকছে না, পুট্টি খসে খসে যাচ্ছে। আমাকে দেখালো ডিফেক্টগুলো, মানে যে জায়গাগুলো পুট্টি করেছে দু কোট করে পুট্টি করা, সেই পুট্টিগুলোই আজকে ওই পেঁয়াজের খোসার মতন ওরকম উঠে উঠে এসছে চটলা, সেগুলোকে আবার সাইড দিয়ে ভেঙে ভেঙে আবার সেগুলোকে নতুন করে করলো। যেটা ওই পিঙ্ক কালারের ওয়াল হয়েছে ওখানেও করেছিল, আমি কথা বলতে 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 পারিনি, দেখবে সাদা আবার নতুন করে পুট্টি করেছে, আবার ওটাতে পিঙ্ক কালার করতে হবে। যেহেতু এগুলো ফ্ল্যাটে না, এই সমস্ত কাজগুলো খুব যে যত্ন সহকারে ভালো জিনিস দিয়ে করে তা কিন্তু না। এই দেখো এগুলোতে পুট্টি করা ছিল, আবার এগুলো চটলা উঠেছিল বলে আবার নতুন করে করলো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলো ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেউ কমেন্ট করছো না কেন গো, একটু কমেন্ট করো প্লিজ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।